আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি সুবর্ণা নিউ আরো একটি ব্লগে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন। আর আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। তাছাড়া এই টাইপের কন্টেন্টগুলো আপনারা আরো দেখতে চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কবুতরের মাংস, লাল লাল পাতলা ঝোল। দুটো কবুতর আমি জবাই করেছি। কবুতর দুটো আমার নিজেরই পোষা। নিজের পোষা জিনিস কিন্তু জবাই করতে, রান্না করতে একটু কষ্টই লাগে, তারপরও কিছু করার নাই, যেহেতু আমরা পুষি তো খাওয়ার জন্যই, তাই না? আর এখানে আমার মানহা বেবি বলতেছে এটা খেতে হবে না আম্মু। ও জবাই করার সময় খুব খুশি হয়েছিল, কারণ ওরা দুই ভাই বোন গোশ খুব পছন্দ করে। আমি কবুতর দুটো সুন্দর করে কেটে নিছি অফ ক্যামেরায়। এখন আমি সুন্দর করে গোশগুলো ধুয়ে নেব। আমার কাছে মনে হয় কবুতরের গোশ, মুরগির গোশ, তারপরে মাছ যত বেশি ধোয়া হবে ততই বেশি ভালো লাগে। ইলিশ মাছ আর গরুর গোশটা আমি একটু কমই ধুই, কিন্তু মুরগির গোশ, কবুতরের গোশ, হাঁসের গোশ এগুলো আমি একটু ভালো করেই ধুয়ে পরিষ্কার করে নিই। এই তো আমার ধোয়া হয়ে গেছে। এখানে কিন্তু অনেকখানি গোশ হয়েছে। এখন আমি শিলপাটায় কিছু মশলা বেটে নিব। শিলপাটায় বাটা মশলা দিয়ে রান্না খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আগেরকার যুগে আমাদের মা চাচিরা কিন্তু এই শিলপাটায় মশলা বেটেই কিন্তু রান্না করতো, এতেও কিন্তু অসম্ভব স্বাদ হয়। আমরা তো শিলপাটায় মশলা বাটতে আমাদের কষ্ট হয়ে যায়, ব্লেন্ডারের যুগ এসে গেছে। যাই হোক, আমার মশলাটা বাটা হয়ে গেছে। এখন আমি একে একে জিরা, আদা সবগুলোই বেটে নিব। এই তো আমার মশলা বাটা হয়ে গেছে। এখন আমি সবকিছু এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় গোছানো থাকলে রান্নাটা কিন্তু দ্রুত হয়ে যায়, কষ্ট কম হয়। কি আপুরা, আপনাদের কি মনে হয়? আমার কাছে তো এটাই মনে হয়। এই তো এখন আমি কড়াইটা উঠিয়ে দিলাম, রান্না শুরু করব। কড়াইটা এখানে গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো কিছু সময় হালকা ভেজে নিব, তারপর আমি মশলাগুলো দিয়ে দিব। এই তো একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। এখন বাটা মশলাগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মশলা কিন্তু যত কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু তত বেশি হবে। দেখেন কত সুন্দর কালার আসছে। এখন আমি কিন্তু মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি গোশগুলো দিয়ে দিলাম। গোশগুলো আমি অনেক সময় ধরে সুন্দর করে কষিয়ে নিব। একটু আপনারাই দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে, আরো সুন্দর আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে যে আমি আলু দিব গোশের ভিতরে সেটা কাটা হয়নি। এই তো আমি এখন আলুগুলো ছুলে নিচ্ছি, তারপরে কেটে নিব। আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে, তারা গোশে আলু না দিলে একদমই পছন্দ করে না। এই তো আমার আলুগুলো সুন্দর করে ছোলা হয়ে গেছে। এখন আমি খোসাগুলো ফেলে আলুগুলো সুন্দর করে কিউব কিউব করে কেটে নিচ্ছি। আলুগুলো বেশি বড় করব না, কারণ কবুতরের গোশত, এই জন্য একটু ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি। আলুর পরিমাণটা আমার একটু বেশি দেওয়া লাগে, কারণ আমার বাচ্চারা গোশের ভিতরে আলু খুব পছন্দ করে। তাই বাচ্চাদের কথা কি বলবো, আমার হাজবেন্ডও অনেক পছন্দ করে। এই তো আলু কাটা শেষ হয়ে গেছে। এখন গোশটা আমি আবারও সুন্দর করে নেড়ে দিচ্ছি। এটা কিন্তু সুন্দর করে তেল ছেড়ে দিছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও কিন্তু আমি সুন্দর করে কিছু সময় কষিয়ে নিব। যত সুন্দর করে কষিয়ে নিব তত কিন্তু ঝোলের কালারটাও ভালো আসবে, খেতেও মজা হবে। যাই হোক, সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উজলিয়ে নিলাম আবার। এই তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এইভাবে পানিটা অনেকটা শুকিয়ে ফেলবো।
এই তো আমার রান্না কমপ্লিট। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।